AI, artificial intelligence. কল্পনা করুন একটি বিশ্ব যেখানে এআই আমাদের জন্য সব কিছু করছে, ডাক্তার, শিক্ষক, এমনকি বন্ধুও। কিন্তু কি হবে যদি সেই এআই নিয়ন্ত্রণের বাইরে চলে যায়? এআই আমাদের জীবনের বিপ্লব ঘটাচ্ছে, কিন্তু এর অন্ধকার দিকগুলো কি আমরা চিন্তা করছি? আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে কৃত্রিম বুদ্ধিমত্তা ভবিষ্যতে আমাদের জন্য ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। এআই এমন একটি প্রযুক্তি যা দিন দিন উন্নত হচ্ছে। আজ এআই ছবি এঁকে দিতে পারে, গানের সুর তৈরি করতে পারে, এমনকি নিজেও সিদ্ধান্ত নিতে পারে। কিন্তু এর ক্ষমতা যদি একদিন মানব মস্তিষ্কে ছাড়িয়ে যায়, তখন কি হবে? এআই তখন শুধু সাহায্যকারী নয়, শাসক হিসেবেও দাঁড়িয়ে যেতে পারে। বিজ্ঞানীরা একে বলে থাকেন সিঙ্গুলারিটি। এটি এমন একটি সময় যখন এআই উন্নত হবে যে এটি নিজেই নিজের প্রযুক্তি উন্নত করতে পারবে। তখন হয়তো আমরা তার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলব। এআই এর কারণে ইতিমধ্যে লাখ লাখ মানুষ তাদের চাকরি হারিয়েছে। ফ্যাক্টরি থেকে কল সেন্টার, সব জায়গায় রোবোটিক প্রযুক্তি মানুষের কাজ করে দিচ্ছে। ভবিষ্যতে আরও জটিল কাজ, যেমন ডাক্তারি পরামর্শ বা আইনজীবীর কাজ, এআই করে দিতে পারবে। তখন কি আমরা সাধারণ মানুষরা কাজ পাব, নাকি আমাদের বেঁচে থাকাই কঠিন হয়ে যাবে? এআই নিজে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অর্জন করেছে, কিন্তু এর নৈতিকতা কিভাবে নিশ্চিত করা হবে? ধরুন একটি স্বচালিত গাড়ি সিদ্ধান্ত নেবে কার জীবন বাঁচবে এবং কার জীবন ঝুঁকিতে ফেলবে। এআই যদি ভুল সিদ্ধান্ত নেয়, তাহলে এর ফলে কি হতে পারে? বড় বড় কোম্পানির হাতেও এই প্রযুক্তি চলে গেলে তারা কিভাবে আমাদের জীবনকে প্রভাবিত করতে পারে, তা ভাবলেই শিউরে ওঠে। এআই বর্তমান ড্রোন এবং অস্ত্র তৈরি ব্যবহার করা হচ্ছে। যদি ভবিষ্যৎ যুদ্ধক্ষেত্র সম্পূর্ণরূপে এআই দ্বারা পরিচালিত হয়, তাহলে এটি আরও বিধ্বংসী হতে পারে। এআই নিজেই যদি সিদ্ধান্ত নেয় কোনো দেশ বা কোনো গ্রুপে আক্রমণ করবে, তাহলে সেই সিদ্ধান্তে মানবতার কোনো স্থান থাকবে না। এটি তৃতীয় বিশ্বযুদ্ধের কারণ হতে পারে। সায়েন্স ফিকশন সিনেমার মতো যদি এআই একদিন আত্মসচেতনতা হয়ে ওঠে এবং বুঝতে পারে যে মানুষ তার হুমকি, তাহলে কি হবে? এটি হয়তো আমাদের নিয়ন্ত্রণ থেকে মুক্তি হয়ে নিজস্ব জাতি গঠন করতে চাইবে। তখন মানুষের অস্তিত্বই হয়তো ঝুঁকির মুখে পড়বে। এআই আমাদের জীবনে অনেক অনেক সমস্যা সমাধান করতে পারে, কিন্তু এটি আমাদের জন্য হুমকিও সৃষ্টি করে। এআই একটি শক্তিশালী হাতিয়ার, যা ভালো ও মন্দ উভয়ের জন্য ব্যবহৃত হতে পারে। তাই আমাদের এখন থেকেই সতর্ক হতে হবে এবং নিশ্চিত হতে হবে এই প্রযুক্তি যেন আমাদের সহায়ক হয়, শাসক নয়। আপনার কি মনে হয়, এআই আমাদের জন্য ভয়ঙ্কর হবে, নাকি এটি আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল করবে? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।